Serbia এবং সার্বিয়ার ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। এখন থেকে যেসব পারমিট আসছে সার্বিয়ার জন্য, প্রত্যেকটি পারমিট পিপিজেড আইডি অনুমোদন করা, যে কারণে প্রত্যেকেই ওয়ার্ক পারমিটের সাথে পিপিজেড আইডি নাম্বার পেয়ে যাচ্ছেন এবং এর ফলে প্রত্যেকেরই অনলাইন করতে অতি দ্রুত সময়ে আমরা সক্ষম হচ্ছি। যারা সার্বিয়া যাবেন তারা অত্যন্ত সৌভাগ্যবান এই জন্য যে সার্বিয়াতে কোনো ইন্টারভিউ দিতে হয় না, ইন্টারভিউ ছাড়া আপনি ভিসাটি পাচ্ছেন এবং সার্বিয়াতে অল্প খরচে স্বল্প সময়ে ইউরোপে যাওয়ার জন্য সবচেয়ে সহজতম প্রবেশপথ হচ্ছে সার্বিয়া। সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ, যেমন rod binder, bricklayer, plumber, mason, painter, welder, ভেকু operator, crane operator. Agriculture ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন। এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন। এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কলকারখানায়, garments industry, automobile industry, garage, এছাড়াও car wash, furniture factory, food packaging, food processing কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে।